আপনার ভেতরে যদি তিনটি আলামত দেখতে পান, তিনটি চিহ্ন যদি আপনি দেখতে পান আপনার ভেতরে অথবা আপনার ফ্যামিলির যে কোনো ব্যক্তির ভেতরে যখন আপনি তিনটি লক্ষণ, তিনটি আলামত, তিনটি চিহ্ন দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনি কিন্তু জীবনে সুখী হবেন। বিগত জীবনের কথা বাদ দেন, সামনের জীবনে আপনি অনেক অনেক সুখী হবেন, অনেক অনেক হ্যাপি থাকতে পারবেন যদি আপনার ভেতরে তিনটি লক্ষণ, তিনটি আলামত, তিনটি চিহ্ন দেখতে পান। সেটা নারী হতে পারে, সেটা পুরুষ হতে পারে, সেটা যে কোনো ধরনের ব্যক্তি হতে পারে। যদি মুসলিম হয়, শর্ত একটা, আপনি নারী হন, পুরুষ হন, যুবক হন, যুবতী হন, আপনি কর্মচারী হন, অফিসের ম্যানেজার হন, কোনো কিচ্ছু আসে যায় না। আপনার ভেতর যদি তিনটি লক্ষণ, তিনটি চিহ্ন দেখতে পান, বুঝে নেবেন আপনি জীবনে সুখী হবেন। সামনের জীবনে আপনার কষ্ট দূর হয়ে গেছে, আপনার জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার উপর খুশি হয়ে গেছেন। যদি তিনটি লক্ষণ দেখতে পান, বুঝে নেবেন আপনার রব, আমার রব, সারা পৃথিবীর রব, উনি আপনার উপর রাজি হয়ে গেছেন, আপনার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন আল্লাহ। তিনটি লক্ষণ যদি দেখতে পান, তিনটি লক্ষণ যদি যখনই দেখবেন বুঝবেন হ্যাঁ, আমার সংসারে এখন কিন্তু শান্তি আসবে, আমার সংসারে কিন্তু এখন শান্তি পাবো আমি। যদি আপনি তিনটি লক্ষণ দেখতে পান, আমি সেই তিনটি লক্ষণ একেবারে সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। একটু সবর করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন মনোযোগ দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের এই লাইফ, আমাদের এই জীবন, সুখী হওয়া, দুঃখী হওয়া, এগুলো সব আল্লাহর হাতে, ভালো করে মাথায় রাখবেন। এই জন্য আমি একটা সময় একটা কথা সব সময় বলি আপনাদেরকে, কারো ধন সম্পদ দেখে, কারো টাকা পয়সা দেখে আপনি কখনো কষ্ট পাইয়েন না। একজনের কাছে কোটি কোটি টাকা আছে, একজনের কাছে লক্ষ লক্ষ টাকা আছে, একজনের কাছে গাড়ি আছে সুন্দর, গাড়ি আছে সুন্দর সুন্দর, বাড়ি আছে সুন্দর সুন্দর, কিন্তু আপনার কাছে কিচ্ছু নাই। আপনি রাস্তায় ঘুমান, আপনার টাকার মতো ঘর নাই, বাড়ি নাই। শোনেন, আপনার যদি কোনো কিচ্ছু না থাকে, আরেকজনের কাছে যদি সুন্দর সুন্দর গাড়ি আছে, সুন্দর সুন্দর বাড়ি আছে, কোটি কোটি টাকার মালিক, আরেকজনের গুলো দেখে কষ্ট পাওয়ার কিচ্ছু নাই ভাই, আরেকজনের জিনিস নিয়ে কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। কেননা আমি একথা কেন বলছি জানেন ভাই? ও মেরা আজিজো, এগুলো তো আসমানের উপর থেকে ফাইসালা হয়, এগুলো আসমানের উপর থেকে ফাইসালা হয়।
আপনি কারো টাকা পয়সা ধন সম্পদ দেখে কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, এগুলো আসমানের উপর থেকে ফাইসালা হয়ে গেছে, আল্লাহ তাকে দিয়েছেন, ওই সম্পদ দেখে আপনি কষ্ট পেতে যাবেন কেন? মানুষের সম্পদ দেখে আপনি কষ্ট পাওয়ার কি প্রশ্ন আসে? আপনিও স্যাক্রিফাইস করেন, আপনিও মুজাহেদা করেন, আপনিও কষ্ট করেন, যদি তাকদীরে থাকে আপনিও পেয়ে যাবেন। মানে জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। এজন্য আরেকজনের সম্পদ দেখে, আরেকজনের জীবনে সুখ জীবনে সুখ দেখে, আরেকজন জীবনের সুখ দেখে ব্যক্তির আপনি কখনো কষ্ট পেয়ে না। নিজে নিজে কিছু মানুষ আছে, একজনের উন্নতি দেখলে তার ভেতরে জ্বলতে থাকে, সে নিজে নিজে কষ্ট পায়। আরেকজনের কাছে টাকা পয়সা দেখে ওই ব্যক্তি কষ্ট পায়, কিরে ভাই এইগুলো তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তাহলে আপনি আরেকজনের টাকা পয়সা দেখে, ধন সম্পদ দেখে সুখী জীবন যাপন কাটাচ্ছে, ওইটা দেখে আপনি কেন কষ্ট পেতে যাবেন, কেন যাবেন, কেন যাবেন বলেন? আমি বলি শুনেন, কোনো ব্যক্তির টাকা পয়সা পেয়ে বা কোনো ব্যক্তির টাকা পয়সার উপরে আপনি কখনো কষ্ট আনবেন না। আপনি বুঝে নেবেন ওই ব্যক্তির উপর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো রাজি হয়ে গেছেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন। আপনিও চেষ্টা করেন, আপনিও পাবেন, দোয়া করেন, আপনিও পাবেন। আবার এখানে আমাদের আরেকটি কথা মাথায় রাখতে হবে, যদি কোনো ব্যক্তির কাছে কোটি কোটি টাকা দেখেন, আপনি মনে করবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে টাকাও দিয়েছেন, কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ অনেক ভালোবাসেন, এটা মনে করবেন না। কেননা কারুনের ইতিহাস পড়েন, তার জামানায় তার কোটি কোটি টাকার মালিক, তার কোটি কোটি টাকা ছিল, কিন্তু আপনি কি বলবেন তাকে আল্লাহ ভালোবাসেন? না না, টাকা থাকলে, সম্পদ থাকলেই আল্লাহ যে ভালোবাসেন এটার কোনো লক্ষণ আপনি কোরআন হাদিস থেকে বের করতে পারবেন না। আপনার কাছে টাকা নাই, রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন না বিদায় কিন্তু আল্লাহ আপনাকে দেন নাই, এটা কিন্তু আপনি কখনো বলবেন না। আপনি মনে করবেন আল্লাহ হয়তো আমাকে পরীক্ষা করতেছেন, কেননা এই পুরা দুনিয়াটাই হচ্ছে পরীক্ষার একটা এমতাহানের জায়গা, এক্সামের জায়গা।
আল্লাহ রসুল সেজন্য বলেন, আদ-দুনিয়া মাযরাআতুল আখিরা, এই দুনিয়ায় এমন একটা স্থানের নাম যেই দুনিয়ার মধ্যে আপনি যদি খেতি করেন আখিরাতের মধ্যে সেই ফলগুলো খেতে পারবেন। এজন্য এই দুনিয়ার মধ্যে সুখী হওয়া যায় না। আল্লাহ যদি সুখী না রাখেন, আমি বলবো আরেকজনের টাকা পয়সা দেখে আপনি কখনো কষ্ট পেয়েন না। আপনি এটাও মনে করবেন না আপনাকে আল্লাহ গরিব রেখেছেন, অমুক ব্যক্তিকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে ফেলেছেন, মনে করবেন না ওই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন, এটাও মনে করবেন না। হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন কিছু বরাদ্দ করে রেখেছেন যেটা আপনি কখনো চিন্তাও করতে পারেন নাই, কখনো চিন্তাও করতে পারেন নাই আপনি। এজন্য যাই হোক, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদের একটু মুজাহাদা করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি তিনটি আলামতের কথা আপনাদেরকে শেয়ার করব। যদি সেই তিনটি আলামত আপনার ভেতরে দেখেন অথবা আপনার স্ত্রীর ভেতরে দেখেন, কোনো সন্তান সন্তানের ভেতরে দেখেন, তাহলে বুঝে নিবেন আপনার ওই তিনটি আলামতের কারণে ওই ব্যক্তির জীবন সুখী হতে যাচ্ছে, সুখী হতে যাচ্ছে। এক নাম্বার, যদি কোনো ব্যক্তির মনের মধ্যে পাক্কা এরাদা এসে গেছে, সে আগে অনেক অনেক গুনাহ করত, এখন তার মনের মধ্যে এমন একটা ইচ্ছা শক্তি এসে গেছে, সে এখন গুনাহ ছেড়ে দিয়েছে। এক নাম্বার। কেননা আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্র বান্দাদেরকেই ভালোবাসেন, আল্লাহ অপবিত্র বান্দাদেরকে ভালোবাসেন না। আল্লাহ পবিত্র বান্দাদেরকেই ভালোবাসেন, আল্লাহ অপবিত্র বান্দাদেরকে কখনো ভালোবাসেন না। জান্নাতের ভেতরে গুনাহগার বান্দা কেন যাবে না জানেন? জান্নাত পবিত্র একটা স্থানের নাম, ওখানে গুনাহ নিয়ে যাওয়া যাবে না। ওইটা হচ্ছে গুনাহ থাকলে অপবিত্র, অপবিত্রতে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য যদি কোনো ব্যক্তির অন্তরের ভেতরে গুনাহ ছাড়ার ইচ্ছা জাগে, ইচ্ছা শক্তি বেড়ে গেছে, গুনাহ করে না এখন, বুঝে নেবেন কসম খুদা আপনার লাইফটা জীবনে সুখী হবে, আপনার জীবনটা অনেক অনেক সুখী হতে যাচ্ছে। আপনি সবর করবেন। আপনার মনের মধ্যে যদি গুনাহ ছাড়ার জন্য ইচ্ছা জাগে, যেমন আমি যদি বলি মোবাইলের মধ্যে একটা গান দেখেছেন, একটা অবৈধ ভিডিও দেখেছেন যেটা Islam এর মধ্যে অ্যালাউ নয়, আপনি সেটা দেখে ফেলেছেন, দেখার পর আপনার কি ক্ষতি হয় জানেন? আপনি মুসলমানের তালিকায় এক নম্বরে ছিলেন, আপনার নামটা নামাজিদের এক নম্বর কাতারে ছিল, কিন্তু ওই যে একটা ভিডিও দেখার কারণে, একটা অশ্লীল ভিডিও আপনি ক্লিক করার কারণে আপনার নামটা কিন্তু কোটি কোটি মুমিনের পেছনে চলে যাবে, কেননা আপনি গুনাহের সাথে জড়িত হয়ে গেছেন। এজন্য আপনি কখনো গুনাহের কাজে যাবেন না।
যেমন আপনি খারাপ গান দেখতেন, খারাপ ভিডিও দেখতেন মোবাইলে, খারাপ পিকচার দেখতেন, এন্ড হঠাৎ করে আপনার মনের মধ্যে এমন একটা ইচ্ছা শক্তি এসে গেছে যে আমি আর গুনাহ করব না, নিয়ত একেবারে পাক্কা হয়ে গেছে আপনার, তাহলে বুঝে নেবেন আপনার জীবন কিন্তু সামনে সুখী হতে যাচ্ছে। আপনার অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনার অশান্তি আল্লাহ দূর করে দিবেন, আপনার জীবন কিন্তু সুখী হতে যাচ্ছে। এজন্য যদি দেখেন যে আপনার মনের মধ্যে আল্লাহকে বলতে পারতেছেন যে আল্লাহ অনেক অনেক গুনাহ করেছি, মালিক আমি আর গুনাহ করব না, এই যে গুনাহ ছাড়ার ইচ্ছা শক্তি যদি কোনো নারীর অন্তর ভেতর ঢুকে যায়, কোনো পুরুষের অন্তর ভেতর ঢুকে যায়, ওই নারী ওই বান্দার ওই বান্দির অন্তরের ভেতর যদি এই চিন্তা ঢুকে যায় আমি আর গুনাহ করব না, তার বুঝে নিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মধ্যে ভালো কিছু দিতে চাচ্ছেন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে আপনার মনের মধ্যে সবসময় এখন ভালো কাজের আশা, খারাপ কাজের আশা নাই। মানুষের সাথে কিভাবে মিথ্যা কথা বলবেন, ধোঁকাবাজি করবেন, গীবত করবেন, এই যে আশাগুলো এখন মনেই আসে না। বারবার চিন্তা করি কিছু মানুষ আছে ফজর নামাজ যখন আদায় করে, জোহর নামাজ কখন আদায় করবে টেনশন করে, জোহর নামাজ যখন আদায় করে আসর নামাজ কখন পড়বে, তার একটা সম্পর্ক হয়ে গেছে মসজিদের সাথে, তাল্লুক হয়ে গেছে, দিল মসজিদের সাথে লেগে থাকে। জোহর নামাজ আদায় করার পরে আসর নামাজের জন্য অপেক্ষা করতে থাকে, টেনশন করে কখন আসবে আসর নামাজের সময় আসর পড়ব। আসর নামাজ আদায় করার পরে টেনশন করে আমি কখন মাগরিবের নামাজ পড়ব, মাগরিবের নামাজ পড়ার পরে এশার নামাজের জন্য টেনশন করে, এশার নামাজ পড়ার পরে মাগরিব ফজর নামাজের জন্য টেনশন করে। এই যে ভালো কাজ করার জন্য ইচ্ছা জাগে, আল্লাহ রসুল বলেন যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে শুধু ভালো কাজ আর ভালো কাজ করার ইচ্ছা জাগে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সামনের জীবনের মধ্যে ভালো কিছু দিতে যাচ্ছেন, ওই ব্যক্তির জীবন কিন্তু অনেক অনেক আল্লাহ পাক সুখী করে দিবেন। এজন্য আসুন এই লক্ষণ, এই চিহ্ন যদি আপনার ভেতরে দেখেন যে আমি এখন শুধু ভালো কাজের নিয়ত করতেছি, খারাপ যত কাজ আমার নিয়তে ছিল সব বের হয়ে গেছে, বুঝে নেবেন সামনের জীবন আপনি সুখী হইয়েছেন নিশ্চিত। তৃতীয় নাম্বার, একেবারে লাস্ট, একেবারে লাস্ট, আপনি যদি দেখেন যে আপনার বারবার শেষ রাতে ঘুম ভেঙে যাচ্ছে, আপনি ঘুমাইতে গেছেন, হুট করে দেখতেছেন আপনার ঘুমটা ভেঙে গেছে, বারবার ওইরকম হচ্ছে শেষ রাতে, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু জান্নাত দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে সুখী করতে চান সামনের জীবনে। আমি বলবো শেষ রাতে যদি আপনার ঘুম ভেঙে যায়, উঠে যান ভাই, কষ্ট করে উজু করে ফেলেন, Tahajjud এর নামাজে দাঁড়িয়ে যান, Tahajjud এর নামাজ আদায় করেন, আপনার কপাল আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। এজন্য যে সমস্ত বান্দা বান্দির শেষ রাতে ঘুম ভেঙে যায়, বারবার ওইরকম হয়, আর দাঁড়িয়ে Tahajjud এর নামাজ শুরু করে দেন, একা কিভাবে পৃথিবীর কোনো বান্দা জানে না, আপনি বসে বসে Tahajjud এর নামাজ পড়েন, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সামনের জীবনের মধ্যে কিছু না কিছু দিতে যাচ্ছেন। এই জন্য তিনটি আলামত, তিনটি লক্ষণ, তিনটি তিনটি চিহ্ন যদি দেখতে পান আপনার ভেতরে, বুঝে নেবেন আপনাকে আল্লাহ সামনের জীবনে সুখী করবেন, আপনার দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জীবনে যেন আমরা সুখী থাকতে পারি, ঈমান, Amol, আখলাক ঠিক করে যেন কবরে যেতে পারি, সে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।